আলহামদুলিল্লাহ, আনুষ্ঠানিকভাবে আজকে আমাদের কক্সবাজার কলাতলি বিচের জমিটা রেজিস্ট্রেশন হইল। আমরা
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ
সবাই এখানে উপস্থিত আছি। আমাদের যেই ভাইদের কাছ থেকে আমরা জায়গাটা নিয়েছি, ভাইরাও সবাই আছে। একটা উৎসব মুখর পরিবেশে আজকে আমরা এখানে ফাইনালি আসলাম। আমাদের আগে যে ডেভেলপার ভাইরা ছিল ওনারা এই পাইলিং গুলো কমপ্লিট করে কয়েকটা বেস করে গেছে, বাকিটা আমাদেরকে করতে হবে, যেটা আমরা খুব শীঘ্রই, কত ভাই কবে থেকে শুরু করতে পারি আমরা?
ইনশাল্লাহ আমরা আগামী মাসে শুরু করব, জানুয়ারি থেকে।
জানুয়ারি দশ তারিখ, জানুয়ারি দশ তারিখ
জানুয়ারির দশ তারিখ থেকে আমাদের কাজ শুরু হবে।
সামনের মাসে।
মিথুন ভাই আপনি কিছু বলেন এই উৎসব মুখর পরিবেশে।
আমাদের পাইলিং মোটামুটি কমপ্লিট
আসলে এই মুহূর্তে কথা বলাটা একটু কষ্টকর। আমি একটু আসলে মানে আবেগতাড়িত, আবেগপ্রবণ, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আমি একটা কথা বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিকঠাক রাখে, আমরা চেষ্টা করছি সৎভাবে আমাদের যে স্বপ্ন পূরণের সাথে সাথে আহ ভবিষ্যতে আমাদের যারা ক্লায়েন্ট তাদের সবাইকে হচ্ছে গিয়ে সেই গ্রাহক সেবাটা আমরা যেন দিতে পারি, সেই ইচ্ছাটা আমাদের আছে। বাকিটা আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে কবুল করবে। আমরা সবাই মিলে আসলে এক ঝাঁক মোটামুটি একেবারে বৃদ্ধ না একেবারে তরুণ না, এই অবস্থার কিছু মানুষ আমরা সৎভাবে একটা কাজ চেষ্টা চেষ্টা করছি।
হুমায়ুন ভাই আপনি আপনি কিছু বলেন।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, এটাই।
ইনশাআল্লাহ আপনি কিছু বলেন হুমায়ুন ভাই।
ইনশাল্লাহ। আসলে আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড, কারণ আমরা অনেক অনেক প্রতীক্ষার ফলন এটা। আসলে অনেক কষ্ট করে অনেক কাঠখড় পুড়িয়ে এখানে আসা আর কি। আজকের এই সাইনিং যে আজকে আমাদের যে দলিল সম্পন্ন হলো, আমরা আগের যারা ছিল তাদের থেকে আমরা অলরেডি আজকে আমরা দলিল কমপ্লিট করলাম। আসলে এটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। আমার ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের টিম বে ওয়েবের আমরা যত কর্মকর্তা আছি সবাই আজকে আনন্দিত। আমরা আসলে প্রাউডফুল। আমরা কক্সবাজার একটা হোটেল করতে যাচ্ছি ফাইভ স্টার। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন এই হোটেলটি সম্পন্ন করে আরও আদার্স আরও যেই কিছু প্রজেক্ট হাতে নিয়েছি এগুলো যেন বাস্তবায়ন করতে পারি।
মামা, আমাদের এই টোটাল প্রজেক্টের ইনফ্রাস্ট্রাকচারাল যে ডিজাইন এবং অবকাঠামো যেটা নিয়ে আমরা অ্যাকচুয়ালি কাজ করতে চাচ্ছি, এটার আলোকে যদি আপনি একটু ধারণা দিয়ে ফেলেন এই ভিডিওটার মধ্যে আমাদের টোটাল স্ট্রাকচারাল ডিজাইন সম্পর্কে।
আমাদের শুরুটা এটা দিয়ে। ধন্যবাদ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমি সর্বপ্রথম ডিবিএ হোটেল অ্যান্ড রিসোর্টের সম্মানিত managing director Nazmul Hasan, advocate Nazmul Hasan Raju মামাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। এজন্যে ওনার দীর্ঘ সময় ওনার দীর্ঘ সময় পরিশ্রমের ফসল আজকে আমার কাছে মনে হচ্ছে যে এটা সম্পূর্ণ হতে যাচ্ছে।
ধন্যবাদ।
আর আমি ইঞ্জিনিয়ার সহকারে আমাদের ইমরান মামা বা দীপু মামা, হুমায়ুন মামা, আপনি থেকে শুরু করে আমার এই মামা, আমরা সবাই এখানে যে আন্তরিকতা, সবাই আন্তরিকতা ভাবে যেভাবে আমরা শ্রম দিচ্ছি, কাজ করতেছি, আল্লাহ মেহরবানিতে আহ আল্লাহ তাআলার ইচ্ছায় এবং সকলের দোয়ায় ইনশাল্লাহ এই প্রজেক্ট বাংলাদেশের ইতিহাসে একটা ফাইভ স্টার মানের ফাইভ স্টার
মানিক মামারে কিন্তু বাদ দিচ্ছেন বেটা ক্যামেরার পিছনে দেখা।
Five star hotel, five star hotel
hotel ইনশাল্লাহ হচ্ছে।
আরো আছে পাঁচ
ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার একটু ভিন্ন রকম বেস্ট এজন্যেই, যেমন আমরা দেখে আসছি যে বিভিন্ন ফাইভ স্টার হোটেল যেগুলোতে যাই আমরা দেখতেছি যে এখানে বিভিন্ন রকমের অনৈতিক কাজ চলে, যেটা আমাদের এখানে থাকবে না।
তারকা, কিন্তু আমাদেরটা তার মধ্যে বেস্ট কেন?
আমাদের এখানে সর্বপ্রথম আমরা হালাল বিজনেস করতে যাচ্ছি, এটা হচ্ছে একটা ভিন্ন রকম।
হালাল হালাল
আরেকটা হচ্ছে আমাদের এখানে মসজিদ থাকতেছে, আমরা হালাল স্পা থাকতেছে, যেটা
হচ্ছে
জেন্টস বা gents, gents to gents body massage massage করবে, এটা একটা আনন্দের বিষয়।
আচ্ছা, পুরুষ পুরুষকে মেসেজ করে দিবে,
আমি একটু মামাকে সাথে অ্যাড করি যে মানে ম্যাসাজের যে মূলত অর্থ ম্যাসাজ, মানে মানে শারীরিক রক্ত সঞ্চালনের জন্য আপনার উপকারী যে ম্যাসাজ সেটাই।
এরপরে এরপর আর যে ম্যাসাজ,
এখন যে
সেটা হবে
সেটাই যেটাকে হালাল বলা হয়, যেটাকে হালাল বলা হয়।
ভিন্নভাবে যেদিকে যাচ্ছে ওরকম কিছু না আমাদের থাকবে না ইনশাল্লাহ।
তারপরে সুইমিং পুল থাকতেছে এবং
রাইট,
হালাল বার থাকতে আছে, জুস বার, জুস বার।
হালাল বার থাকতে আছে, জুস বার থাকতেছে। তারপরে আমাদের এই হোটেলের যে ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা রুম থেকে আমাদের সি বিচ দেখা যাচ্ছে, সমুদ্রের যে আনন্দময় রুম থেকে সমুদ্রের যে উপভোগ, এটা আমরা করতে পারবো ইনশাল্লাহ,
আমরা সামনে যাই, এটা উঠাই।
ইনশাআল্লাহ।
আমাদের ক্লায়েন্টরা করতে পারবে। যে কারণে আমাদের এই লিফটের সার্ভিস থেকে শুরু করে এনাদার যে রুম সার্ভিস,
আমাদের ডিজাইনটা এমনভাবে করা যায়
আবার আমাদের হেলি
টোটাল ডিজাইনটা
প্রত্যেকটা রুম থেকে সি ভিউ পাওয়া যাবে,
হেলিপ্যাড থাকবে
ডিজাইনটাই হচ্ছে এমন আন্তর্জাতিক মানের ডিজাইন, যেটা বাংলাদেশের আজকে পর্যন্ত কোনো হোটেল ব্যবসায়ী করতে পারে নাই, যেটা আমরা ভিন্ন রকম করতেছি মামা।
আন্তর্জাতিক মানের। জি,
এবার আরেকটা বিষয় হচ্ছে আমাদের একদিকে হচ্ছে ফোর লাইন, আরেকদিকে হচ্ছে আমাদের সি বিচ, মাঝখানে এক বিঘার উপরে আমরা প্রজেক্টটা সম্পূর্ণ করব সর্বশেষ।
এক একর, এক একর
সর্বশেষ এক একর,
হ্যাঁ, এক একর, সরি এক একর, এক একর মানে হচ্ছে একশো শতক, একশো শতাংশের উপরে একটা ভবন, একটা হোটেল, আপনি কল্পনা করতে পারেন মামা, বিশাল।
বিশাল বিশাল মাশাআল্লাহ।
তো যাই হোক, আমরা আমাদের ক্লায়েন্ট থেকে শুরু করে আমাদের যারা আমাদের এই হোটেলের সাথে জড়িত শেয়ার হোল্ডার, ডিরেক্টর
শেয়ার হবেন
এই যে
বৃন্দ,
ওনারা আসতেছে, একটু দেখাই আমরা।
বাকিরাও আসতেছে। হ্যাঁ, এই যে
সবাইকে
আমাদের বাকি ডিরেক্টর
প্রথমে আছে আমাদের অ্যাডভোকেট রিজভী ভাই, এরপরে আছে আমাদের কন্টেন্ট কিং চেয়ারম্যান ইকরাম ভাই, এরপরে আছে আমাদের ল্যান্ড ওনার কবির ভাই, এরপরে আছে আমাদের managing director Nazmul Hasan Raju, advocate Nazmul Hasan
আমাদের কবির ভাই, ওনার ল্যান্ড কবির ভাই
বেওয়েবের managing director ভাই,
Raju, Sabur Sabur ভাই, সবুর ভাই হচ্ছে আমাদের ঘটক।
হ্যাঁ আচ্ছা মানিক ভাই, মানিক ভাই আমি আরেকটা জিনিস একটু অ্যাড করতে চাই, মামা যেটা বলছিল সেটার সাথে, যে আমাদের সুইমিং পুলটা যেটা হবে, সুইমিং পুল থেকে আমরা এরকম একটা ভিউ পাবো।
আমাদেরকে মিলিত করেছে।
একটু কথাটা শেষ করি ভাইয়া। সুইমিং পুল থেকে যে আমাদের ভিউটা পাওয়া যাবে, আপনার কাছে অনেকটা এরকমই মনে হবে, আজিম তুমি নিশ্চয়ই আমার সাথে একমত হবে যে সুইমিং পুল থেকে আপনার কাছে মনে হতে পারে যে আপনি সমুদ্রেই আছেন।
সমুদ্র আর সুইমিং পুল, সমুদ্র আর সুইমিং পুল মিলে
রাইট রাইট রাইট।
এই এই যে ফিলটা আমরা ওইভাবে করে আসলে আমাদের আমাদের কনসেপ্টটা এরকম, আমরা এইভাবে করে চেষ্টা করছি।
যাবে। সুইমিং পুল থাকবে চতুর্থলার ছাদে, কিন্তু সমুদ্রের সাথে মিলে যাবে।
রাইট, আপনাকে সেটাই আপনি আপনি ফিল করবেন বলে আমরা আশা করি। আমরা সেভাবে করে চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমাদের বে হোটেল এন্ড রিসোর্টসের কক্সবাজারে আমাদের যে হোটেল প্রজেক্ট সেটা তো আমরা এগিয়ে রাখার চেষ্টা করবো
আচ্ছা, এই যে
আইতে আইতে চলে এলেন।
ইনশাআল্লাহ।
এই পাশে এই পাশে আমাদের বেওয়েবের ম্যানেজিং ডিরেক্টর নাজমুল হাসান রাজু আছে।
ধন্যবাদ।
ভাই, আপনি একটু যদি বলেন আমাদের বেওয়েব সম্পর্কে, আজকে এই খুশির দিনে আজকে আমরা এখানে এসে দাঁড়াইলাম, আজকে বেসমেন্টে দাঁড়াইলেন ফার্স্ট টাইম, কেমন লাগতেছে?
সবার কাছে দোয়া চাই যাতে আমরা সফলভাবে সুন্দরভাবে প্রজেক্টটা সম্পন্ন করতে পারি। সবাই দোয়া করবেন।
মানিক ভাই, এই যে এতক্ষণ আপনি ক্যামেরার পিছনে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছেন, এবার আপনার অনুভূতিটা বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো অনুভূতি।
নিবেদিত প্রাণ মানিক ভাই, আমাদের নিবেদিত প্রাণ, দেখা যায় না।
আজকে বলা যায় যে না, স্বপ্নের যাত্রায় একদম বড় ধরনের একটা অগ্রগতি আমাদের, ইনশাল্লাহ ভালো কিছু হবে আমাদের জন্য, সবার জন্য।
মিষ্টি কতগুলো খাইছেন?
মিষ্টি ভাই আমি একটা খেয়েছি, আমার তো সমস্যা, মিষ্টি বেশি খাওয়া যায় না।
ওনার পায়জামা খাইছে মিষ্টি, পুরোটা মিষ্টির রসে বেচার আনতে গিয়ে
ইনশাল্লাহ ভাই ভালো কিছু হবে আশা করতেছি সবাইকে নিয়ে,
ইনশাল্লাহ।
ওনাকে কখনো দেখা যায় না।
সবার সাথে।
উনি হচ্ছে আসলে অন্তরালেই বেশি থাকেন, কিন্তু অন্তরালের লোকগুলো আমাদের জন্য, যেমন আমি আরেকটা নাম মানে স্পেশালি বলতে চাই, আমাদের অ্যাডভোকেট ইমরান ভাই, উনি এই মুহূর্তে এখানে নাই। আমাদের এই আজকের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা হয়েছে, এই টোটাল প্রক্রিয়াতে এই ভদ্রলোক অ্যাডভোকেট ইমরান ভাই কতটুকু এফোর্ট আসলে উনি দিছেন আমরা জানি, আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা ওনাকে এর উত্তম জাযা নিশ্চয়ই ইহকাল এবং পরকালে দান করবেন।
আমরা ওনাকে এফোর্ট দিছি, গাড়িতে আমরা ওনাকে শান্তিতে ঘুমাইতে দিছি, ওনাকে আমরা ডিস্টার্ব করি নাই, ঠিক আছে না?
ঠিক আছে, আমরাও দিছি। না, উনি এখানে নাই, আমাদের অ্যাডভোকেট ইমরান ভাই আজকে এখানে নাই, উনি এখন একটা কাজেই আছেন, উনি এখন একটা কাজেই আছেন।
না, আপনি হিরো আলমের গান ছাড়ছিলেন, তাই ঘুমটা নষ্ট হয়েছে ওনার।
এখানে আছে দীপু ভাই, এই প্রজেক্টের প্রথম থেকে সবচেয়ে বেশি শ্রম দিছে প্রজেক্টের জন্য হচ্ছে দীপু ভাই।
রূপু আছে, ঢাকায় রূপু আছে
উনি ওনার বউ বাচ্চা পরিবার ছাইরা এই কক্সবাজার পড়েছিল, কক্সবাজারের লোকাল সিটিজেনশিপ পাইয়ে গেছে উনি থাকতে থাকতে।
মোটামুটি। হ্যাঁ,
দীপু ভাই, এই যে আজকে এতদিনের পরিশ্রম আপনার, আজকে আমরা সাইনিং করলাম, আমরা আনুষ্ঠানিকভাবে এখানে এসে দাঁড়াইলাম, হ্যাঁ কেমন লাগতেছে আজকে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
তাই অনেকদিনের পরিশ্রম।
অনেক দিনের পরিশ্রম সফল হয়েছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে আমাদের এই যে ল্যান্ড ওনার কবির ভাই আছে। কবির ভাই, এই যে এতদিন আমরা আপনাদের সাথে মিশতেছি, একসাথে খাচ্ছি, ঘুরতেছি, আজকে ফাইনালি আপনার আমাদের যেই বন্ধনটা আগে থেকেই ছিল, কিন্তু আজকে আমাদের মানে সাইনিং যেটা, মানে যেটাকে বলে হচ্ছে লিগ্যাল ডকুমেন্ট, সবকিছু আজকে আমাদের শেষ হইলো, কেমন লাগতেছে ভাই আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমরা তো ছয় ভাই ছিলাম, এখন আমরা তো আগেও বলছি আমরা যখন পাচ্ছি তখন ভাই পাইছি, এখন আমরা অনেক ভাই বোনরা পাইলাম, এজন্য আমরা আসলে খুবই খুশি।
ওই ভাইয়া আসেন না, মানিক ভাই, ওই ভাইটা আসতে কেন?
আমি দোয়া করি উত্তর উত্তর আমরা এই ভাইগুলা যেন সম্পর্ক আমাদের খুবই ভালো থাকে, সম্পর্ক যেন কোনোদিনই নষ্ট না হয়, ভাইয়ের মতো সম্পর্ক থাকে, এটাই আমার কামনা এবং দোয়া সবার কাছে চাওয়া।
এদিকে আসেন ভাই,
ধন্যবাদ ভাই। আপনি আপনি একটু বলেন।
হ্যাঁ, আমাদের এই এখন ইয়া দিয়ে আপনাদেরকে বাক করে একসাথে কাজ করতেছি, ওইটা আমাদের খুব ভালো লাগতেছে।
একটু দাঁড়ান খালি, কথা বলতে হবে না, খালি দাঁড়ান।
সবাই মিলে কাজটা করে।
আপনাদের ভাই সবগুলোর চেহারা একরকম কেন ভাই?
আমরা তো এক মায়ের, এক মায়ের,
বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
আচ্ছা, এই যে বড় ভাই আগে, বড় ভাই।
আমরা তো এক মায়ের।
না, কথা বলার দরকার নাই, জাস্ট দেখান বড় ভাই।
আচ্ছা, এই হচ্ছে সবার বড় ভাই।
এটা বড় ভাই, আর এটা আমি আমার পরে এটা নুসালাম তো আসে নাই মনে হয়,
হ্যাঁ, দোয়া করি এটা।
আচ্ছা ভাই, আপনি একটু বলেন আপনার কাছে কেমন লাগতেছে?
দীর্ঘদিন বন্ধ ছিল এই জায়গাটা, এভাবে ছিল।
এখন দুধ
তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনাদেরকে পাঠাইছে, ইনশাল্লাহ সামনে
ছোট এটা
ও, উনি সবার ছোট।
ভালো কিছু আশা করি।
ওই যে ওই যে কোনো অসুস্থ, ওই যে ওইটা।
আমার
আচ্ছা, তাহলে এই যে আমাদের আরেক ভাই চলে আসতেছে, হ্যাঁ ওনারা ছয় ভাই আজকে আছে।
ভাইয়া আসেন একটু।
এখন এই যে আমাদের ঘটক, হ্যাঁ ঘটক, এই হচ্ছে ঘটক।
এই মিয়া ঘটক বানাইলেন।
ভাই আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
ইনশাল্লাহ আজকে খুব ভালো লাগতেছে।
সবাইকে আগে বলে রাখি, আপনারা কিন্তু এই কক্সবাজার যখন আসেন কলাতলি মোড়ে যে হোটেলটা ডিওশিনিয়া হোটেল, এটা হচ্ছে কিন্তু ভাইয়ের হোটেল। আপনারা সবসময় ভাইয়ের হোটেলে আসবেন সবার আগে, এবং আমাদের সাথে আমাদের কথা বলে ভাই ডিসকাউন্ট করে দিবে। ভাই এবার বলেন।
ইনশাল্লাহ বেওয়েবের উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করে, হ্যাঁ আজকের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শেষ হলো, আমার খুব খুশি লাগতেছে। আমার মাধ্যমে যে কাজটা হলো আজকে, এই যে একটা পরিত্যক্ত বলতে গেলে একটা জায়গা, এটাতে একটা সুন্দর একটা হোটেল হবে, সুন্দর একটা প্রতিষ্ঠান হবে, এটা আমি আজকে খুব খুশি এটার জন্য।
ধন্যবাদ সৌর ভাই। এরপরে হচ্ছে আমাদের এই যে আরেকজন ল্যান্ড ওনার, আমাদের আরেক ভাই। ভাই আপনি বলেন আপনার কাছে কেমন লাগতেছে আজকে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ, খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, আজান দিয়ে ফেলছে, আমাদের একটা ছোট্ট ফটো সেশনের কাজ আছে।
ভাইয়ের একটু ইয়ে নেন
ভাই একটু বলেন আপনার কাছে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আসলে খুব খুশির কথা, এই আমার রাজু ভাই, দীপু ভাই আর অন্য অন্য স্যারেরা আছে একসাথে।
গোবিন্দ ভাই,
প্রজেক্ট ল্যান্ডওয়ানের মালিক ওই আমার ভাই নুরকুবি সাহেব, ছোটো ভাইয়েরা অনেক মিলেরা, ভাই ভাই ছয় ভাই আছে, খুব সন্তুষ্ট আমরা, ভাইয়েরা অনেক মিল। আমি আসলে অনেক জায়গাতে দেখছি ভাই ভাই মিল থাকে না, এই ল্যান্ড ওয়ানের মালিকেরা অনেক সুন্দর মিল আছে ছয়বার।
মাশাআল্লাহ, অনেক মিল
আর আমার রাজু ভাই, দীপু ভাই আর পার্শ্ববর্তী আরও স্যারের আছে, আমি ধন্যবাদ এদের সাথে জন্য দোয়া করছি, আল্লাহ যেন এই বিল্ডিংটা সুস্থ ওঠে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই যে অ্যাডভোকেট রিজভী, হ্যাঁ আমাদের রিজভী ভাই অনেক পরিশ্রম করছে।
আর চ্যাংড়া মানুষ।
এটা হচ্ছে বেওয়েবের লিগ্যাল লিগ্যাল ডিপার্টমেন্ট, যে কাজগুলো বেওয়েবের হয় না বুঝবেন যে উনি করতে দেয় নাই।
না
রিজভী ভাই
না, এরকম কোনো বিষয় না, একটু স্ট্রিক্ট থাকি আর কি। কারণ যে কোনো কাজের ব্যাপারে যদি একটু স্ট্রিক্ট না হয়, পরে দেখ পরবর্তীতে দেখা যাবে যে অনেক টাকা পয়সার বিষয়, মানুষের হাজার হাজার কোটি টাকার লেনদেনের বিষয়, পরে একটা মানুষের মধ্যে মানুষের একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে।
মনে কষ্ট থাকে, সামান্য বিষয়।
এই জন্য আমি চাই
না ভাই, হ্যাঁ,
ইকরাম ভাই সাক্ষাৎকার নিয়েছিলেন?
সর্বোচ্চ লিগেল ডকুমেন্টেশনের যে বিষয়টা, ওই বিষয়টা নিয়ে সর্বোচ্চ আমি সতর্ক থাকার চেষ্টা করি। আর এটা যেহেতু বেওয়েব মানে তো আমি, আমি মানে বেওয়েব, এটা আমি নিজেকে ওন করছি।
কিন্তু সবাই আপনার একটু ভয় পায়, এটা কারণ কি?
না ভাই, আমি আমি আমার এই ভাইটাকে আমি খুব পছন্দ করি। এই ভাই খুব স্বচ্ছ, এই স্বচ্ছ থাকাই ভালো।
হ্যাঁ, সবাই খালি ভয় পায়।
না, লিগেল ডিভিশনের বিষয়ে লিগেলের যে কাজগুলো, এগুলো স্ট্রেট ফরওয়ার্ড থাকা ভালো। কারণ সিভিল কাজগুলো যতই করতে যাবে মানুষের অনেক লম্বা সময় ধরে মানুষের অনেক কষ্ট হয়। কারণ একটা জিনিস করতে গেলাম, পরবর্তীতে যেটা সম্পূর্ণ করতে না পারি, তখন দেখা যায় যে এই আইনগত জটিলতার মধ্যে পড়ে যায়। আর এই আইনগত জটিলতা যতবার পড়বে ততবার ওনাদের মতন মানুষগুলো হ্যাম্পার হবে, আমরাও হ্যাম্পার হব। আজকে এই বড় ভাই যারা, ওনারা হ্যাম্পার হয়েছে কাদের জন্য? এই আইনগত জটিলতার কারণে। মানুষে মানুষ থেকে ওনারা বুঝতে পারে না, ওনাদেরকে ভুল বুঝাইছে, ভুল বোঝানোর কারণে আজকে ওনাদের এই অবস্থান হয়েছে। তা আমরা আশা করি আমরা পরিবার, আমরা সবাই একসাথে আছি, আমরা ওনাদের, ওনারা আমাদেরকে ভাই বলছে, আমরা ওনাদেরকে ভাই বলছি, আমরা সুন্দরভাবে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাব এবং যে স্বপ্ন নিয়ে আগাইছে সেই স্বপ্নটা আমরা ইনশাল্লাহ এখানে প্রতিষ্ঠা করব।
আমরা ভাইয়ের মতো করে।
এই সালাম আলাইকুম।
ইনশাআল্লাহ। মাগরিবের আজান পড়ে গেছে, আমাদের ছোট্ট একটা ফটো সেশন আছে। ফটো সেশনটা করার আগে আমরা ইকরাম ভাই, কন্টেন্ট কিং চেয়ারম্যান ইকরাম ভাইয়ের কথা দিয়ে শেষ করবো। ইকরাম ভাই আজান দিচ্ছে, শেষ করে ফেলেন অল্প একটুতে, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের চেষ্টা আজকে সফল হলো। মিষ্টি মুখ নিয়ে আমরা এই সফল একটা কাজ, সুন্দর একটা কাজ শেষ করলাম। সবাইকে মিষ্টি খাওয়াইতে পারতেছি না।
আপনি কিন্তু আপনি কিন্তু মিষ্টি খাইয়েন না।
সবাইকে।
আর মাত্র চব্বিশ ঘন্টা পরে এই খালি সাইনবোর্ডটার মধ্যে বেওয়েবের ব্যানার ঝুলবে ইনশাআল্লাহ।
হালাল ট্যুরিজম বিকাশে আমরা শুরু করেছি এক অনন্য স্বপ্নের যাত্রা। কক্সবাজারের প্রাইম লোকেশন ডলফিন মোড় থেকে ইনানি রোডে জাস্ট দুই মিনিট পায়ে হাঁটা দূরত্বে নির্মাণ কাজ চলমান আছে বেওয়েব হোটেল কক্সবাজারের। রয়েছে কক্সবাজার থেকে ত্রিশ মিনিট দূরত্বে দশ হাজারেরও বেশি শতক জায়গা জুড়ে Bayweb eco resort and agro tourism. এছাড়াও কুয়াকাটা প্রাইম লোকেশনে একশোরও বেশি শতাংশ জায়গা জুড়ে নির্মিত হতে যাচ্ছে আন্তর্জাতিক মানের Bayweb hotel and resort limited. Bayweb শুধু একটি স্থাপনা নয়, বরং হালাল বিনোদন ও ইনভেস্টমেন্টের এক অনন্য নিদর্শন।
আপনাকেও আমাদের এই স্বপ্ন বাস্তবায়নের অংশীদার হওয়ার জন্য জানাচ্ছি আন্তরিক আমন্ত্রণ। মাত্র তিন লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা কিংবা পনেরো লক্ষ টাকার প্যাকেজে পঞ্চাশ হাজার টাকার বুকিং মানি দিয়ে আজই শুরু করুন আপনার হালাল ইনভেস্টমেন্টের যাত্রা। আমরা দিচ্ছি জমি ও স্থাপনার জন্য সাব কালার রেজিস্ট্রেশন, যে কোনো সময় মালিকানা স্থানান্তরের সুবিধা, আপনার বিনিয়োগ থাকবে সহজে বিক্রয়যোগ্য, নিজ রিসোর্টে ফ্রি অবকাশ যাপনের সুযোগ, আজীবন বার্ষিক আয়ের পনেরো থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত হালাল মুনাফা এবং নিরাপদ, স্বচ্ছ ও ইসলামিক ইনভেস্টমেন্ট মডেল।